Bangla natok এবং চলচ্চিত্র অভিনেতা Shahbaz Sunny দুনিয়া ছেড়ে চলে গিয়েছে। গতকাল রাতে হঠাৎ প্রচণ্ড বুকে ব্যথা অনুভব করেন। তারপর অভিনেতাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। হাসপাতালের ডক্টর জানান তিনি মারা গেছেন, তার হার্ট অ্যাটাক হয়েছিল। এত অল্প বয়সে তার চলে যাওয়াটা যেমন তার পরিবার মেনে নিতে পারছে না, ঠিক তেমনই শাহবাজের ভক্ত এবং সহকর্মীরাও মানতে পারছেন না। শোকের ঢল নেমেছে টলিপাড়ায়। সকল তারকারাই শাহবাজকে নিয়ে নিজেদের আবেগ প্রকাশ করছেন। অভিনেতা নিলয় আলমগীরও এর ব্যতিক্রম নয়। সকালেই নিলয় তার ফেসবুক পেজে শাহবাজের একটি সাদা কালো ফটো এবং শাহবাজের সাথে তার বেশ কিছু জোড়া ফটো পোস্ট করে সকল ভক্তদেরকে তার মৃত্যুর খবর জানিয়েছেন এবং জান্নাত নসিবের জন্য দোয়া চেয়েছেন। সম্প্রতি তিনি বলেন, শাহবাজ খুব ভালো মনের মানুষ ছিলেন, সবসময় হাসি খুশি থাকতেন। আমরা কখনো সহকর্মীর মতো থাকিনি, সবসময় ভাইয়ের মতো থেকেছি। এত অল্প বয়সে হার্ট অ্যাটাক করে চলে যাওয়াটা কিছুতেই মানতে পারছি না। দোয়া করি আল্লাহ যেন তাকে জান্নাতুল ফেরদৌস দান করেন, ওপারে ভালো থাকুক এই কামনাই করছি। তো ভিউয়ার্স, শাহবাজের অভিনয় আপনার কেমন লাগতো কমেন্ট করে জানাবেন এবং শাহবাজের জন্য অবশ্যই দোয়া করবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।